আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় সৃষ্টি মানব যার ওসিলায় সৃষ্টি মানব হয়নি যাহার সমতল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটিল হাসি। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটিল হাসি। যার পেয়ে কদম ধর ভাঙিল সবারই যার পেয়ে কদম ধর ভাঙিল সবারই ভুল, এলো কথা কওয়া বলবুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় সৃষ্টি মানব কুল, যার ওসিলায় সৃষ্টি মানব কুল, হয়নি যাহার সমতল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার
প্রিয় রাসূল।
যার চরণ পরশে ধন্য আরো, ধন্য হলো ওই খোদার আরো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যার ওসিলায়, যার চরণে পরশে ধন্য আরো, ধন্য হলো ওই খোদার আরো। যার চরণে পরশে ধন্য আরো, ধন্য হলো ওই খোদার আরো। যার ওসিলায় আদম যার ওসিলায় আদম হাওয়া দোয়া হলো কবুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার
প্রিয় রাসূল।
নেই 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 কোনো গতি, হ্যাঁ হ্যাঁ নেই কোনো গতি, নেই নেই কোনো গতি সেই নবী বিনে, কে করবে শাফাআত বিচার দিনে। নেই কোনো গতি, নেই কোনো গতি সেই নবী বিনে, কে করবে শাফাআত বিচার দিনে। সাইফুদ্দিন আমিন তার প্রেমেতে তুমি, সাইফুদ্দিন আমিন তার প্রেমেতে তুমি থাকো সদা মশগুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। একটু জোরে সোরে প্রাণ খুলে বলো না নারী তাকবীর, একটু জোরে হবে নারী তাকবীর। ঠিক আছে, চলুন তারপরে আমি গজল শোনাই ইনশাল্লাহ। কবিতামূলক গজল অনেক হবে বা হয়েছে, এটাও কবিতামূলক বললাম। চলুন এবার একটি ঘটনা শোনাই আপনাদের, যে ঘটনাটা বলবো বলে আমার ভাইরাও রিকোয়েস্ট করেছে আমাকে, যে একটা মেয়ে তার জীবনে তার স্বামীর মর্যাদা কতটা, স্বামীর মর্যাদা একটা মহিলার কাছে কতটা, যদি আজকের দিনে মহিলারা জানতো তাহলে কোনো পুরুষের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা আর বলতো না। আল্লাহ রসুল বলছেন যে মহিলাটা বেগানা পুরুষের সঙ্গে কঠোরভাবে কথা বলে ওই মেয়েটাই হলো কি আসল মোমেনা, ও হলো আল্লাহকে ভয় করে। তাই যে পুরুষ মানুষের সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলে ওই পুরুষ চাই। আর একবার একটু ভাবির কণ্ঠ শুনে আসি, কি সুন্দর লাগে, আহা আহা, বলে না না। কিন্তু আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল যার নাম ছিল গোরাবুল আরব। কি নাম বললাম ভাই, একটু বলো জোরে।
আসল নাম ছিল সাদ সালামি। আল্লাহ রসুলের এই সাহাবার নাম ছিল সাদ সালামি। আল্লাহ রসুল ভালোবেসে নাম দিয়েছিলেন গোরাবুল আরব। ডাকতেন, হে গোরাবুল আরব, হে মদিনার ডাড়কাক, আরবের ডাড়কাক। কি বলতেন? আরবের ডাড়কাক বলে ডাকতেন। একদিন আল্লাহ রসুল বললেন, গোরাব, সবার বিয়ে হয়ে গেল, তোমার বয়সে কেউ আর বাকি নাই, তুমি কেন বিয়ে করো না? আল্লাহ রসুলের কথা শুনে গোরাবুল আরব বলেন, ইয়া রসুল আল্লাহ, আমি যে বিয়ে করব, আমাকে বিয়ে করবে কি? আমি এত কালো, আপনি আমাকে গোরাবুল আরব বলেছেন, আরবের ডাড়কাক বলেছেন, আর আমার বিয়ে করবে কোন মেয়ে? আমার দিক ফিরেও তো কেউ তাকায় না। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে মুখটা মলিন হয়ে গেল, হাসি ভরা মুখটা আল্লাহ রসুলের কালো হয়ে গেল। আহ, আল্লাহ রসুল দুঃখ পেলেন, পেয়ে বললেন, গোরাব, তুমি চিন্তা করো না, তোমার যখন বিয়ে হয় না, কোনো মেয়ে পছন্দ করে না, আমি রসুলুল্লাহ তোমাকে বিয়ে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কার সঙ্গে বিয়ে হবে? আল্লাহ রসুল বলেন, আজকে তুমি তো কালো, তুমি তো শ্রেষ্ঠ কালো। এই কথা নয়, একদম কথা নয়, স্টপ, একদম সাইলেন্ট মুডে থাকুন। গজলটা খুব দামি গজল, শুনতে হবে। আল্লাহ রসুল বলেন, তোমার বিয়ে হবে, কার সঙ্গে হবে? আল্লাহ রসুল কার সঙ্গের কথা বলছেন? কবি লিখছেন, গোরাবুল আরবির বিয়ে হলো না, গোরাবুল আরবির বিয়ে হলো না, গোরাবুল আরবির বিয়ে হলো না, বধূ সেজেছিল ওরে মদিনা, গোরাবুল আরবির বিয়ে হলো না, গোরাবুল।